ربنا آمنا فاغفر لنا ذنوبنا واغفر لأبي وأمنا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, সামিউন বাসির খুদা, তোমার তো জানার বাকি নাই। আমাদের আবু মিয়া সাহেবের ছেলে আমাদের খয়ের মিয়া বিদেশ থেকে এসেছিল, আবার বিদেশ বাড়িতে চলে যাবে। তুমি মৌলার উপরে তাওয়াক্কুল কইরা, ইয়া আল্লাহ, একখানা দোয়ার মাহফিলের ব্যবস্থা করেছে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকে 8 এপ্রিল, ইয়া আল্লাহ, এই খয়ের মিয়ার আহ্বানে, তার আব্বার আহ্বানে এই বাড়িতে আমরা উপস্থিত হইয়া আয়াত শরীফ, দুরূদ শরীফ, মিলাদ শরীফ, কিয়াম, তসবিহ, তাহলিল পড়িয়া গুনাহগারেরা গাফফারের দরবারে আসামির বেশে হাজির হয়ে গেলাম।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, তোমার গাফফার নামের খাতিরে আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করে দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মুরিদিন, মুহিব্বিন, আশিকিন, জাকিরিন, সালিকিন, মায়া মহব্বতের মানুষ, পরিচিত মানুষ, হকদার মানুষ, প্রত্যেকের জীবনের গুনারে মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আমিন। সালাত এবং সালামের হাদিয়া তোমার হাবিবের জন্য কবুল ফরমাও। বদর, উহুদ, কারবালার প্রান্তের শহীদানের জন্য কবুল ফরমাও।
আল্লাহুম্মা।
সিলেটের ওলি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি এবং ওনার সঙ্গে আগত 360 জন আউলিয়া কেরামের জন্য হাদিয়া কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরার মুর্দা মুসলমান যারা অন্ধকারময় কবরে এতিমের বেশে পড়ে রয়েছেন, তাদের জন্য কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খয়ের মিয়ার আব্বা আবু মিয়া সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সবাইরে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ওনার মার খানদান, বাপের খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, দাদা দাদি, নানা নানির খানদানের যত পুরুষ মহিলারা অন্ধকারময় কবরে শায়িত, প্রত্যেকের জীবনের গুনারে মাফ কইরা দিয়া কবররে বেহেশতের বাগান বানাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জীবিত হালতে আছেন যারা, হায়াতে তৈয়বা দান করে দাও, রিজিকরে কুশাদা করে দাও, রুজি রোজগারে বরকত দাও, আসমানি জমিনি তামাম বলা মুসিবত, অ্যাক্সিডেন্ট থাইকা হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সামিউন বাসির খুদা, তোমার তো জানার বাকি নাই। ইয়া আল্লাহ, খয়ের মিয়ার এই সন্তানের ফিতরি সুন্নত করা হইতেছে। ইয়া আল্লাহ, তোমার খাস রহমতের দ্বারা কবুল ফরমাও।
এই বাচ্চাদের দ্বারা এই বংশরে তুমি উজ্জ্বল করে দাও। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খয়ের মিয়া, খয়ের মিয়ার মা বাপের মনের জল্পনা কল্পনা, নেক বাসনা কবুল ফরমাও। হায়াতে বরকত দাও, আমলে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও, নেক কাজে নেক নিয়তে বরকত দাও। ইয়া আল্লাহ, এই বাড়ির, এই এলাকার আরো অনেক বিদেশ বাড়িতে রয়েছে, সবাইকে তুমি বিদেশ বাড়িতে সহি সালামতে হেফাজত ফরমাও। বিদেশে যত প্রকারের সমস্যা আছে, গাইবি সাহায্য দ্বারা সমাধান করে দাও। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন মা বাপের মতো, ইয়া আল্লাহ, মর্যাদা পাওয়ার মতো আর কেউই নাই। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা জীবনে নিজের মা বাপরে নিজের হাতে কবরের বাসিন্দা বানাইয়া দিছি, জানি না তারা পরজগতে কি হালতে আছেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এমন আদর কদরের মা বাপরে তুমি মাফ কইরা দাও, তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, 17 বছর ফুলবাড়িতে ইমাম থাকা অবস্থায়, ইয়া আল্লাহ, এই এলাকার চতুর্দিকে বহু কবরবাসীদের জানাজার নামাজের মধ্যে উপস্থিত হয়েছি, বহু মানুষের সাথে পরিচিত ছিলাম। ইয়া আল্লাহ, প্রায় 50 বছর ইমামতির জীবনে, 45 বছর মাদ্রাসা শিক্ষকতার জীবনে যত মানুষের সাথে পরিচিত হয়েছি, ইয়া আল্লাহ, সমস্ত মানুষরে তুমি মাফ করে দাও। আর কবরবাসী যারা হইয়া গেছেন, তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আজকের যে আয়োজন করা হয়েছে, খানা পিনার ব্যবস্থা করা হয়েছে, খয়ের বরকতের সাথে, রহমতের সাথে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমি গুনাহগার তোমার মায়ের বন্দাদেরকে নিয়া, কারি সাহেব, হাফিজ সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, আলেম ওলামায়ে কেরাম, ইয়া আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম, হাজি সাহেব, ইয়া আল্লাহ, তোমার মকবুল বন্দারা রয়েছেন, তুমি এখানে যারে পছন্দ করো, তার খাতিরে আমরার এই ফরিয়াদগুলিরে আর সাহেবে দাওয়াতের মাকাসিদগুলিরে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার চতুর্দিকে কবরস্থানে যারা শায়িত, সবাইরে তুমি মাফ করে দাও। হযরত আদম আলাইহিস সালাম হইতে এ পর্যন্ত যত মুর্দা মুসলমান নরনারী অন্ধকারময় কবরে শায়িত, ইয়া আল্লাহ, সবাইরে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার তো জানার দেখার বাকি নাই। ফিলিস্তিনের মুসলমানের উপরে যে অত্যাচার চলেছে, নির্যাতন চলেছে, বহু মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন, তোমার আসমানি ফয়সালা দ্বারা ফিলিস্তিনের মুসলমানরে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বাংলাদেশ থেকে আর্থিক অনুদান নিয়া মুফতি আলাউদ্দিন জিহাদি ফিলিস্তিনে, ইয়া আল্লাহ, জেরুজালেমের মসজিদ, মসজিদে আকসার মধ্যে উনি নামাজ পড়েছে, ওই দেশের মানুষের সাথে সাক্ষাৎ করেছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদেরকে সহি সালামতে হেফাজতের সাথে, ইয়া আল্লাহ, ফিলিস্তিন থেকে আমরা দেশের ফিরার মতো তৌফিক তুমি দান করে দাও। ربنا تقبل منا دعاءنا ومرادنا ومقصودنا ونياتنا وتوبتنا وأعمالنا وختمتنا খাসাতান বিওসিলাতে হাবিবিকা ফাগফির ইয়া আল্লাহ মাইয়িতানা খাসাতান বিওসিলাতে নবিকা বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।